ঘড়িতে বাজে এখন নটা ষোলো, ডট নটা ষোলো হয়েছে। আমরা এখন Gobordhan parikrama স্টার্ট করলাম। ছাব্বিশ কিলোমিটার পথ আমরা পায়ে হেঁটে পরিক্রমা করব। আমরা এখন মেন রোড ছেড়ে ভেতরে প্রবেশ করেছি, মানে বনের ভিতর দিয়ে গিরিরাজের একদম পাশ দিয়ে আমরা এখন পরিক্রমা করছি। আর এই দেখো ভেতরে কি অপূর্ব সেই রাস্তা, নিচে নরম বালি, এরকম উপরে কুয়াশা, ঠান্ডা কাল, দারুণ লাগছে, খুব সুন্দর। আর গিরিরাজের এত কাছ দিয়ে আরও যখন সামনে যাবো, আমরা গিরিরাজের আরও কাছে এসে যাবো। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ আর আমরা আছি এখন Vrindavan এ। তো আজকে আমাদের গোবর্ধন পরিক্রমার দিন। আমরা সকাল বাজে এখন সাড়ে সাতটা, আমরা সাড়ে সাতটার সময় বেরিয়ে গেছি Gobordhan parikrama করতে। কিন্তু Gobordhan parikrama পুরো বাইরের ওয়েদার দেখো কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশায় ঢেকে গেছে। কিন্তু কিছু করার নেই, আমাদের সাড়ে সাতটার সময় বেরোনোর টাইম দিয়েছে, কারণ এখন বেরো না বেরোতে পারলে রাত হয়ে যাবে, আমরা ব্যাক করতে পারবো না অত দূর থেকে। তাই জন্য এই অবস্থা নিয়ে আমাদের বেরোতে হচ্ছে। গোবর্ধনের কাছে প্রার্থনা করছি আমাদের Gobordhan parikrama খুব ভালো হয়। ছাব্বিশ কিলোমিটার রাস্তা আমরা পায়ে হেঁটে পরিক্রমা করব। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, ফার্স্টে প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে যাত্রা শুরু করব। চলো আমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ বাইরে কি কুয়াশা, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমরা যাচ্ছি এখন গোবর্ধন পরিক্রমার জন্য। বিজয় এখানে আছে, আমি বড় ব্যাগটা আনতে গেছিলাম, বড় ব্যাগটা নিয়ে চলে এসেছি, কারণ অনেকটা দূরে রাস্তা তো, গামছা টামছা রাখতে হবে। কখন রোদ উঠবে, আদৌ রোদ উঠবে কিনা তারও ঠিক নেই। দেখো কি অবস্থা। ঘড়িতে বাজে এখন নটা ষোলো, ডট নটা ষোলো হয়েছে। আমরা এখন Gobordhan parikrama স্টার্ট করলাম। ছাব্বিশ কিলোমিটার পথ আমরা পায়ে হেঁটে পরিক্রমা করব। আর চতুর্দিকে যা ওয়েদার আছে খুব খারাপ অবস্থা ওয়েদারে, কিচ্ছু সামনে দেখা যাচ্ছে না, না পেছনে দেখা যাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা এই ঘন কুয়াশার মধ্যে নটা ষোলো থেকে আমরা পরিক্রমা স্টার্ট করলাম, পায়ে হেঁটে পুরো পরিক্রমা করবো গোবর্ধন পর্বত। কতক্ষণ টাইম লাগবে এখনও জানা নেই, এরকম ওয়েদার থাকলে তো অনেক বেশি টাইম লাগবে। তবে হাঁটা শুরু করে দিয়েছি। আর পায়ে এখন খালি পায়ে বলতে শুধু মোজা পরে হাঁটছি। দেখো এখানে কি অবস্থা, চতুর্দিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। সামনে দুই প্রভুজি যাচ্ছে আমাদের, আর আমরা পেছনে আসছি। তো চলো হাঁটা শুরু করছি। রাস্তায় আমাদের পথে যেসব দর্শনীয় স্থানগুলো থাকবে সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো, সেই জায়গার মাহাত্ম্য তোমাদের অবশ্যই ডেসক্রাইব করবো। তো চলো এখন যাত্রা শুরু করে গেছি। তো আমরা এখন আছি কুসুম সরোবরে। তো এখনও হয়তো এত সকালবেলা কুয়াশার জন্য কুসুম সরোবরের গেট এখনও খোলেনি, তাই জন্য আমরা kusum sarobar দেখতে পাইনি। তো এখন তালা দেওয়া আছে, তো এখন ব্যাড লাক, এটা দর্শন হলো না, এরপরে অন্য কোথাও যাচ্ছি।
আর সেরকমই ঘন কুয়াশা, কিছু কমেনি। আর রাস্তার দুপাশে, রাস্তার দুপাশে এক পাশে দেখো কত সুন্দর, রাস্তার বাঁ দিকে কত সুন্দর দোকান, ভগবানের যাবতীয় জিনিস সামগ্রী সব এখানে পাওয়া যায়। এত সুন্দর সুন্দর দোকান, কত কিছু আছে, ভগবানের ফটো আছে, ধূপ আছে, আসন আছে, মালা আছে, সিংহাসন, সমস্ত কিছু রাখা আছে, অনেক ধরনের জিনিস। বিগ্রহগুলো দেখো কত সুন্দর সুন্দর। এই দেখো সলতে, দেখো কত ঠান্ডা। এখন ঘড়িতে দশটা বাজে, এখনো আগুন পোহাচ্ছে। এটা হচ্ছে মানসী গঙ্গা মন্দির। দর্শন করব, দর্শন করে আবার আমরা বেরোবো। এখান থেকেই ভগবানের মন থেকে গঙ্গার উৎপত্তি হয়েছিল, ওই জন্য নাম হচ্ছে মানসী গঙ্গা। এত ঘন কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। দেখো এটাই হচ্ছে মানসী গঙ্গা। আর এইখান দিয়ে পাইপে করে জলগুলো আসছে। এখান থেকে যারা স্নান করতে চায় তারা এখানে স্নান করে নিতে পারে। স্নান করবি তো? যা রাখ। তো আমরা এখন দাঁড়িয়ে আছি danghati মন্দিরের সামনে। এই মন্দিরটার মাহাত্ম্য হচ্ছে, যখন রাধারানী এখানে Vrindavan এ মাখন বিক্রি করতে আসতো, তো ভগবান শ্রীকৃষ্ণ এখান রাধারানীর কাছ থেকে ট্যাক্স আদায় করতো, মানে কর আদায় করতো। তো এখানে রাধারানীকে তার গোপীদেরকে দান দিতে হতো, সেই জন্য এই জায়গাটার নাম হয়েছে danghati. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram এ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 হরে।
जिसके दामन में
তো আমরা যখন পরিক্রমা করছি, বাঁদিকে মার্কেট আর ডান দিকে তোমরা দেখতে পাবে গোবর্ধন পর্বত ডান দিকে। যদিও এখন অনেক কুয়াশা, তোমরা ঠিকভাবে দেখতে পাচ্ছ না, কিন্তু এই ব্যারিকেডের ভেতর দিকে মানে ওই দিকটা দিয়ে গোবর্ধন পর্বত তোমরা হালকা হলেও দেখতে পাবে। এই gobordhanparikrama, এই গোবর্ধন পর্বতকে মাঝখানে রেখে আমরা পরিক্রমা করছি। আমরা যখন আরও সামনের দিকে যাব তখন গোবর্ধনকে আরও সামনে থেকে আমরা দেখতে পাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা এখন মেন রোড ছেড়ে ভেতরে প্রবেশ করেছি, মানে বনের ভিতর দিয়ে গিরিরাজের একদম পাশ দিয়ে আমরা এখন পরিক্রমা করছি। আর এই দেখো ভেতরে কি অপূর্ব সেই রাস্তা, নিচে নরম বালি, এরকম উপরে কুয়াশা, ঠান্ডা কাল, দারুণ লাগছে, খুব সুন্দর। আর গিরিরাজের এত কাছ দিয়ে আরও যখন সামনে যাবো আমরা গিরিরাজের আরও কাছে এসে যাব। এখানে বিজয়, জয় গিরিরাজ মহারাজ কি। কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে হরে। কেমন লাগছে এই গিরিরাজের গিরিরাজ পরিক্রমার এই অপূর্ব দৃশ্য অবশ্যই জানিও তোমরা। সামনে বানর আসছে, অনেকগুলো বানর আসছে, তাই ক্যামেরা আমাকে ঢোকাতে হবে, নাহলে আমার ক্যামেরা কেড়ে নেবে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে।
যে যখন গিরিরাজ ধারণ করেছিল, ইন্দ্রদেব বর্ষা করেছিল সাত দিন।
হুম হুম।
গিরিরাজ ধারণ করার পরে যখন ওই ইন্দ্রদেব বুঝতে পারলেন যে এ তো যে সেই ব্যক্তি নয়, হ্যাঁ, যে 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 সাত দিন গিরিরাজকে ধারণ করে রাখতে পারে, আর এত বৃষ্টি এসে কোনো আসর না পড়ে, তাহলে ইনি আমার প্রভু।
স্বামী
তো উনি ওনার মান ভাঙাতে এসেছিলেন, কী করে আসবেন, কেউ সাথ দিচ্ছে না। তখন নারদজি ওনাকে বললেন যে ওই যে ওই সুরভি গাই, ওকে নিয়ে যাও, তাহলে ভগবান সন্তুষ্ট হয়ে যাবে। কেন গায়ের প্রতি ওনার খুব টান, করুণা।
করুণা।
তো উনি নাহলে ইন্দ্র একা আসলে ওনাকে ক্ষমা হয়তো সেই সময় সেই মুহূর্তে হয়তো ক্ষমা করতেন না। তো সুরভি গাইকে নিয়ে যখন আসলেন তো ভগবান ক্ষমা করলেন। তারপরে ক্ষমা করার পরে যখন ইন্দ্রদেব ওনাকে অভিষেক করেছেন, হুম, সেই অভিষেক করার পরে যে জলটা গড়িয়ে এসেছিলো সেটা দিয়ে এখানটা, এই জন্য এটার নাম হচ্ছে গোবিন্দ কুণ্ড।
তো আমরা গোবিন্দকুণ্ড দর্শন করলাম। তো এই গোবিন্দকুণ্ড থেকে এবার আমরা আস্তে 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 আবার সামনের দিকে এগোবো। দেখো আমরা গিরিরাজ গোবর্ধনের কত কাছাকাছি এসে গেছি।
একটু বাঁদর একটু ইয়ে আছে, ডেঞ্জার।
আচ্ছা, একদম কাছে এসে গেছি।
সাবধান, এখানে প্রচুর বাঁদর।
এই ওখানটায় আমরা এসে
আমাদের মনে আছে এখান থেকে ভালো বাঁদর ছিল, এখানে ফুল হয়ে গেছে।
আর দেখো বাঁদর কত। হ্যাঁ,
প্রভু না পাইব
আমি এটা আমি এটা আমি এটা নিয়ে নিবো।
এটা আমি জানা কেউ দিবে না।
হ্যাঁ, আরে ভাই, আমি হলে আপনাকে দিয়ে দিতাম।
হুম, আপনি দেন, আমি খেয়ে নেবো, কিন্তু আপনি দিতে পারবেন না। আপনি সেই লেভেল, আমি সেই লেভেল হতে পারি না।
না, ঠিকই আছে, এডি কই।
ভান্ডিবন গেছি এরকম কিছু যাত্রী এসলো, তো এক প্রভু বলছেন ওখানে এক মাতাজি আছে, ওনার কাছ থেকে লীলা কাহিনীটা শুনে নেবে। হ্যাঁ, সব জায়গায় তো আমরা বলি।
তো আমাদের এখন বিশ্রাম কিছুক্ষণের জন্য, অনেকটা বেলা হয়ে গেছে, একটু প্রসাদের জন্য আমাদের বিশ্রাম নেওয়ার দরকার ছিল। তো এখানে বসে আমরা একটু প্রসাদ পেয়ে নিলাম, রুটি আর সবজি। ব্যাস, এখান থেকে প্রসাদ পেয়ে আমরা আবার যাত্রা শুরু করব। এখন মোটামুটি হাফ রাস্তা এসেছি, আরও হাফ রাস্তা বাকি আছে। আর এইখানে একটা সুন্দর জিনিস দেখতে পাবে, এইখানে না ইলেকট্রিকের তার দেওয়া আছে, মানে বাঁদরের এত উপদ্রব, এই জন্য এই তার ছুঁতে না করছে মানে। আর এখানে বানর আসবে না, ওই জন্য আমরা খেতে পেরেছি এখানে বসে, খুব সুন্দর জায়গা। তো এখন বাজে বেলা সাড়ে বারোটা, আর এই সাড়ে বারোটার সময় এখন রোদের দেখা দিয়েছে। দেখো চতুর্দিক এখন ঝকঝকে হয়ে গেছে। একটু রোদের দরকারও ছিল, সকাল থেকে একদম মানে রোদ ছাড়া স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো। তো বেশিক্ষণের জন্য নয়, এক ঘন্টার মতো রোদ থাকবে, তারপরে আবার যেই কেসে এরকমই কুয়াশা হয়ে যাবে।
খুব ভিডিও বানানো হয়।
তো আমরা এখন এসে গেছি <clears throat> মুখারবিন্দ জায়গাটায় চলে এসেছি, যেখানে গিরিরাজের পুজো হয়েছিল। এই জায়গাতেই মেন আর কি, যেখানে গিরিরাজের পুজো হয়েছিল সেখানে মন্দিরও আছে। এখনও সেখানে কিন্তু গিরিরাজের পুজো হয়, গিরিরাজকে অভিষেক করা হয় দুধ দিয়ে, জল দিয়ে। হুম, সামনে তোমরা দেখতে পাবে, যখন যাবো ওখানে দেখতে পাবে গিরিরাজের ওখানে ভোগ লাগছে, অভিষেক হচ্ছে। বিশাল বড় গিরিরাজের মূর্তি আছে ওখানে, চলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর সবাই এখানে গিরিরাজের অভিষেক করছে, আর কত বড় এখানে গিরিরাজ শিলা আছে।
এখানে সমস্ত গিরিরাজ শিলাগুলো রাখা রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকেই গিরিরাজ পর্বতের উপরে উঠে গেছে, কিন্তু এইটা উচিত নয়, কারণ গিরিরাজ সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ, পুরোটাই গিরিরাজ শ্রীকৃষ্ণ, মানে গিরিরাজ পুরোটাই শ্রীকৃষ্ণেরই রূপ। ব্রজবাসী তাদের অধিকার আছে এই গিরিরাজ পর্বতের ওপরে ওঠার। আমি অনেককেই দেখলাম এখানে গিরিরাজ পর্বতের উপর উঠে গেছে, উঠে ওখানে ঘোরাফেরা করছে, ফটো ক্লিক করছে। যেহেতু ভগবান সাক্ষাৎ গিরিরাজ হচ্ছে ভগবান, তো ভগবানের গায়ের ওপরে বডির ওপরে পা দিয়ে ওঠা আমাদের জন্য এটা কিন্তু অনেক পাপ, অপরাধ হয়ে যাবে আমাদের। তাই জন্য এটা উচিত নয় কখনো। তোমরাও যারা আসবে তা বাইরে দিয়ে পরিক্রমা মার্ক করা আছে, সেখান দিয়ে তোমরা হাঁটাচলা করবে, এখান দিয়ে পরিক্রমা করবে, কিন্তু কখনোই এই গিরিরাজের ওপরে উঠবে না। এখানে অনেককেই দেখতে পেলাম তারা উঠে আছে, ওর উপরে ফটো ক্লিক করছে, এটা উচিত নয়, কারণ ভগবানের ওপরে আমরা উঠতে পারি না। যারা ব্রজবাসী তাদের অধিকার আছে, তারাই শুধু একমাত্র ওপরে উঠতে পারে, তাদের অপরাধ আস লাগে না। কারণ ব্রজবাসীরা আর আমরা কিন্তু অনেক ডিফারেন্স আছে আমাদের দুজনের মধ্যে।
রাধে রাধে।
রাধে রাধে। পরিক্রমার আমরা প্রায় শেষ পজিশনে এসে গেছি। আর এখান থেকে রাধাকুণ্ড আর চার কিলোমিটার আছে। তো পায়ের অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে, খুব ব্যথা করছে পা। আর বেশিক্ষণ মোটামুটি তাও আর এক দেড় দেড় ঘন্টা লাগতে পারে। আর এখান থেকে যা ডিস্টেন্স আছে রাধাকুণ্ড যেতে দেড় ঘন্টা টাইম লাগবে, চার কিলোমিটার পথ, খুব কষ্টকর। আর মাঝখানে আবার রোদটা উঠে গেছে বলে একটু ভালো লাগছে, প্রথম দিকে তো পুরো কুয়াশায় ঢাকা ছিল। যাই হোক, এইভাবে পরিক্রমা করছি, পায়ে প্রচণ্ড ব্যথা। আর এখানে ওরা সব যাচ্ছে আগে আগে, আমি একটু পিছিয়ে গেছি পায়ে ব্যথার জন্য। আমাদের পরিক্রমা মার্গের মধ্যে এই কুণ্ডটা আসে, এর একটা মাহাত্ম্য, বিশেষ মাহাত্ম্য আছে। যখন উদ্ধবজি কৃষ্ণের ষোলো হাজার একশো আট গোপীকে তার Vrindavan লীলার কথা শোনাচ্ছিলেন, তখন তাদের চোখ দিয়ে যে জল বেরিয়ে গেছিলো, সেই জলের থেকেই এই উদ্ভব কুণ্ড সৃষ্টি হয়েছে।
আমাদের পরিক্রমা এখন প্রায় শেষের পথে। আমরা এখন প্রবেশ করছি রাধাকুণ্ড শ্যামকুণ্ডতে, যা সামনেই আছে, দু মিনিট আর পায়ে হেঁটে আমরা প্রবেশ করে যাবো এরপর রাধাকুণ্ড শ্যামকুণ্ড। ওখানে যতক্ষণ সূর্য আছে স্নান করা যাবে, সূর্য ডুবে গেলে তখন স্নান করাটা একটু অসুবিধা হয়ে যায়। তো সূর্য থাকা থাকাকালীন যদি আমি প্রবেশ করে নিতে পারি তাহলে স্নানটুকু করে নেবো, ব্যাস স্নান করে নিলেই আমাদের পরিক্রমা প্রায় কমপ্লিট। তো আমরা এখন প্রবেশ করে গেছি রাধাকুণ্ডে। এই রাধাকুণ্ড, যেই রাধাকুণ্ডে সমস্ত তীর্থের জল এসে মিশেছে। আর এখানে দেখো প্রদীপ রাখা আছে, এই প্রদীপগুলোতে সন্ধ্যাবেলা আরতি হয়। এখানে রাধাকুণ্ড আছে, এর বাঁ পাশে আছে শ্যামকুণ্ড। তো সোজা গিয়ে ওটা বাঁদিকে যেতে হবে।
রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, মাঘ মাসে কৃষ্ণপক্ষে রাধারানী ঘাটে। আপনার নাম বলো, তোমার গোত্র কি? গোত্র বলো। কাশ্যপ গোত্র নিমিত্তে।
করা হলো অরিষ্টাসুর।
হ্যাঁ হ্যাঁ হুম
গাভী রূপে আসছিল না, তো কৃষ্ণজি যখন ওনাকে বধ করলেন, তো তখন সব গোপীরা গোপ বালকেরা বললো যে তুমি তো গো হত্যা করেছো, তাহলে তো আমাকে ছোঁয়া চলবে না, আমাদের দিকে ছোঁয়া চলবে না, হ্যাঁ তোমাকে প্রায়শ্চিত্ত করতে হবে।
হুম হুম
কী করতে হবে না গঙ্গায় স্নান করতে হবে, হ্যাঁ মানে পবিত্র পবিত্র স্থানে স্নান করতে হবে।
হুম
তখন বললেন যে হ্যাঁ পবিত্র স্থানে স্নান করতে হবে, তাহলে আমি করে নিচ্ছি। তো উনি তখন শ্যামকুণ্ড বানালেন। তো এসে সব দেব দেবীদিকে আহ্বান জানালেন। তো দেবীরা তো ওনার সেবা পাওয়ার জন্য তৎপর, তো দেবীরা খুব খুশি। গঙ্গা, যমুনা, নর্মদা, সিন্ধু, কাবেরী, সরস্বতী সবাই মিলে ওনার শ্যামকুণ্ডে জল ভরে দিলেন। তো জল ভরার পরে শ্যামসুন্দর খুব আরামসে স্নান করলেন, ও খুব শীতল জল। এবার গোপী গোপীর দিকে খুব রাগাচ্ছে, হ্যাঁ বলছে রাধারানীর দিকে বলছে যে আপনারা আসুন স্নান করুন। ওনারা বলছে না, ললিতা বিশাখা এদিকে না, আমরা আমরা কেন স্নান করবো, আমরা নিজেরা বানাবো। হ্যাঁ তো ওনারা তখন নিজেদের চুড়ি নিয়ে এই রাধাকুণ্ড খনন করতে লাগলেন। তো রাধাকুণ্ড খনন করলেন। তো তারপরে জল কোথা থেকে আসবে? জল নিয়ে আসছেন মানসী গঙ্গা থেকে, সেখান থেকে বয়ে বয়ে নিয়ে আসতে হ্যাঁ আর পেরে উঠছেন। তখন কৃষ্ণজি আবার বললেন যে আমি কিছু সাহায্য করবো? বলছে হ্যাঁ আর তো উপায় নেই, তাহলে তুমি করো। তো উনি আবার দেবীদিকে আহ্বান জানালেন। তো ওনারা এসে এই রাধাকুণ্ডে জল দিলেন।
সমস্ত তীর্থের জল,
সমস্ত তীর্থ, ওই গঙ্গা যমুনা সরস্বতী সিন্ধু কাবেরী যে সব নদী সমস্ত তীর্থ। তো তারপরে রাধারানী দেখলেন যে কৃষ্ণর প্রচেষ্টায় হয়েছে, তাহলে ওর হয়তো স্নান করি। তো রাধারানী ওনার শ্যামকুণ্ডে স্নান করলেন, কৃষ্ণজি এখানে স্নান করলেন। তো এইভাবে বললেন যে এ তোমার শ্যামকুণ্ডও খুব সুন্দর, হ্যাঁ, আর এদিকে আমরা হ্যাঁ দুটোতেই আমরা জল ক্রিয়া করবো। তো এইভাবে রাধাকুণ্ডের উৎপত্তি। তো এই রাধাকুণ্ড কিছু সময় পরে লুপ্ত হয়ে গেছিলো, কিন্তু ষড়গোস্বামীকে যখন মহাপ্রভু আদেশ দিলেন Vrindavan এ আসে হ্যাঁ পুনরায় উদ্ধার করার জন্য, হ্যাঁ ষড়গোস্বামী সব মন্দির উদ্ধার করেছেন, কিন্তু শ্যামকুণ্ড এতই পবিত্র এতই ওনারা পারেননি। তো মহাপ্রভু নিজে এসে এই রাধাকুণ্ড উদ্ধার করেছেন।
তো আমাদের পরিক্রমা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যেখান থেকে শুরু করেছিলাম এখান থেকে আমরা পরিক্রমা শুরু করেছিলাম, এখানে এসে আবার শেষ করলাম। তো দু হাজার চব্বিশের মতো Gobordhan parikrama কমপ্লিট। অনেকক্ষণ টাইম লাগলো। লাস্টে রাধাকুণ্ড শ্যামকুণ্ড স্নান করার পর তো একটু শরীরটা ফ্রেশ হয়ে গেল। তো এখন যেটা অসুবিধা হচ্ছে, পায়ে কিন্তু খুব মারাত্মক ব্যথা করছে, এত পাগুলো ব্যথা করছে না বলে বোঝাতে পারবো না, প্রচুর ব্যথা করছে পায়ে। তারপরে কিছু শপিং ছিল রাধাকুণ্ডে, ওখানে বাজার ছিল, ওখান থেকে কিছু কণ্ঠি মালা কিনলাম, আর একটা ঝান্ডুবাম কিনতে হয়েছে, পায়ের অবস্থা এত খারাপ, একটা ঝান্ডুবাম লেগেছে। তো চলো এখান থেকে এবার বাস ধরবো, বাস ধরে ডাইরেক্ট এবার চলে যাব আমাদের হোটেলে।
যদিও প্রচণ্ড পায়ে ব্যথা, কিন্তু রুমে এসে আর বসতে পারলাম না। ভাবলাম চলো আর কয়েকদিন আছি, একটু ঘুরে আসি। তো সামনেই ইস্কন মন্দির আছে, তো আমি আর বিজয় দুজনে মিলে ইস্কন মন্দিরে চলে আসলাম পায়ে হেঁটে হেঁটে। যদিও পায়ে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, কিন্তু আস্তে আস্তে করেই এসে গেলাম। তো এসে কিন্তু খুব একটা খারাপ হয়নি। এত সুন্দর কীর্তন, এত সুন্দর এখানে নৃত্য করছে সবাই, দেখে একদম মন জুড়িয়ে গেল।
তো ফ্রেন্ড, ঘড়িতে বাজে এখন সাড়ে নটা, আর জাস্ট কিছুক্ষণ আগে রুমে ঢুকে গেলাম। এখনও ড্রেস কিছু ছাড়িনি, ড্রেস ছাড়তেও ইচ্ছে করছে না, এত ঠান্ডা, হাত পা পুরো জমে গেছে। রাতের খাবার খাওয়া হয়ে গেছে, বাজার যা যা করার সমস্ত কিছু করে নিয়েছি। আজকে আর লেট করবো না, আজকে প্রচণ্ড শরীর টায়ার্ড আর পাগুলো তত ব্যথা, আমি তো হাঁটতে পারছিলাম না, খুঁড়িয়ে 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 হাঁটছি, অসম্ভব ব্যথা করছে পায়ে। তো এখন শুয়ে পড়বো। এখন ব্যাগ গোছানোর আছে, ব্যাগটা একটু গুছিয়ে নিই, কারণ কালকে আমাদের ট্রেন আছে, সকাল সকাল বেরিয়ে যাবো। তো ব্যাগটা গুছিয়ে নিয়ে একবারে বিছানায়। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর যারা যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে দেবে। Tata, good night.